আপনারা ভুরুঙ্গামারী কুড়িগ্রামের অনেক লোকজন আসছেন, আমি দেখতে পাচ্ছি বরিশাল থেকে এবং অন্য রংপুর থেকে অনেকে আসছেন। এখানে আসলেন, আপনারা তো গল্প কাহিনী তো শুনেছেন, হ্যাঁ,
এই জন্যই বাচ্চাদের দেখাইতে নিয়ে আসা।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালো লাগলো। প্রধান ফটক এখানে
এই জায়গাটা কোথায়?
এটা বগুড়া মহাস্থান।
আর এটা কি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, এটা দেখা দেখার জন্য।
আসলে কি দেখার জন্য এসেছেন আপনি একটু বলবেন?
আসলে বাচ্চাদের স্কুলে পরীক্ষা শেষ হয়েছে তো, যার জন্য যেহেতু এটা বাংলাদেশের একটা দর্শনীয় স্থান, এখানে অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, যার পরিপ্রেক্ষিতে আমার বাচ্চাকে দেখানোর জন্যই আমরা আসছি।
যে ঐতিহ্য যে ঐতিহ্য স্থানটি কি এটা একটু বলবেন?
এটা একটা বেহুলা বাসর ঘর নামে আমরা জানি।
বেহুলার বাসরঘর। আর আমরা তো দেখেন কত সুন্দর ফুল ফুটেছে এবং এই ফুলগুলি এমন সুন্দর করে গোলাকার আকৃতি আকৃতিতে রোপণ করেছে। দেখেন ফুলগুলি কত সুন্দর করে দুলছে, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে এই ফুলগুলি। ও হেবি সুন্দর।
ভুরুঙ্গামারীতে। ধন্যবাদ।
যাচ্ছা, আপনারা যে জায়গাতে রয়েছেন আসলে এই জায়গাটা কোথায়? না, এই যে আপনি যে জায়গাটাতে রয়েছেন এই যে জায়গাটা কোথায় আসলে?
বগুড়াতে।
বগুড়াতে, তাই না? যে আপনারা কি দেখার জন্য এসেছেন?
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
হ্যাঁ, বেহুলা লক্ষিন্দর বাসর ঘর। কেমন লাগলো আপনাদের কাছে?
জি, মোটামুটি ভালো লাগলো।
ভালো না? ওকে, উদ্দেশ্যে এসেছেন এখানে?
শুনেছি অনেক আগে তো শুনছি যে এখানে ইয়ের কি কয় বাসর ঘর, বেহুলা বাসর ঘর, এই বেহুলা বাসর ঘর দেখাচ্ছি।
বেহুলার বাসর ঘর। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এখানে এসে কেমন লাগলো বলেন? এসে দেখলেন যে তাতে কেমন লাগলো?
জি জি, মোটামুটি ভালো লাগে।
ভালো লাগলো। যে বরিশাল কুয়াকাটা অনেক দূরে, অনেক দূরে। ওরে বাবা, আমি গিয়েছি বরিশাল, আপনার ওই অঞ্চলে আমি ভ্রমণ করেছি, গিয়েছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কেন আসছেন এখানে?
আহ, আমি মূলত এখানে একটা অফিসিয়াল কাজে আসছিলাম। সেখান থেকে মানে আমরা যতটুকু ইতিহাসে জানছি আহ, বা বইয়ের মাধ্যমে জানছি, তো এইটা দেখার জন্যই আর কি এখানে আসা মূলত।
এখানে আসেন।
আচ্ছা, মানে এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে বলেন? ইতিহাস থেকে যা জানছেন যে কল্পকাহিনীর মতো মনে হয়েছে, কিন্তু এখানে এসে যে বাস্তবতাটা, এটা সম্পর্কে
আচ্ছা, আহ, মানে আমরা অনেক কিছু জানছি, কিন্তু এখানে আসার পরে হচ্ছে কি বাস্তবে দেখতে পারলাম, উম, সত্যি অনেক ভালো লাগছে। আহ, অবশ্যই এটা আসলে এখানে আর কি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেহুলার বাসর ঘর, গোকুলমেধ, বগুড়া জেলায় অবস্থিত। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব এই পুরা গোকুল মেধের ইতিহাস তুলে ধরার জন্য এবং আপনাদের পুরা গোকুল মেধ ঘুরে দেখানোর জন্য। আপনারা সাথে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি এই ফোর লেন রোড ধরে বগুড়া সাতমাথা থেকে আমরা যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। এই সাতমাথা থেকে আট থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আমরা রওনা দিয়েছি ফোর লেন রোড হয়ে আমরা যাব গোকুল গ্রামে অবস্থিত সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আমরা যাচ্ছি সুন্দর একটি রুট, যেটা four lane Bogura to Rangpur যে ফোর লেন রোড হয়ে আমরা যাচ্ছি। হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত জায়গা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আমরা চেষ্টা করব সেখানকার সমস্ত কিছু তুলে ধরার। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই গোকুল বাজারে। এখান থেকে হাফ কিলোমিটার দূরে অবস্থিত সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে একটি রাস্তা ধরে যাচ্ছি আমরা। রাস্তার দুই পাশে হলুদ সরিষার ফুলে সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর দৃশ্য দেখেন, দুই পাশে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর একটি পরিবেশ। আর আমরা যাচ্ছি সেই বেহুলার বাসর ঘরে।
দেখেন কত সুন্দর দৃশ্য। একটি গ্রামের মধ্যে অবস্থিত, এটা গোকুল বাজারেই। আর এখানকার নাম অনুসারেই নামকরণ করা হয়েছে গোকুল মেধ বেহুলার বাসর ঘর। সুন্দর দুই পাশে ঘরবাড়ি, মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গা বেহুলার বাসর ঘর পৌঁছে গিয়েছি আমরা।
দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই বেহুলার বাসর ঘর দেখানোর জন্য। আর আমরা আপনাদের পুরা বেহুলার বাসর ঘরটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
নিয়ে লই
এটা আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে এখানে দেশ এবং দেশের বাহির থেকে শত শত দর্শনার্থী এই বেহুলার বাসর ঘর দেখার জন্য আসেন। দেখেন এই পাশে সুন্দর একটি রাস্তা। আমি আগে চতুর্পাশ দেখানোর চেষ্টা করবো আপনাদের, তারপরে আমি চেষ্টা করব এর ভিতরে ওঠার জন্য এবং কি আছে সে এই বেহুলার বাসর ঘরের ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন এই বেহুলাকে নিয়ে অনেক নাটক, যাত্রা, সিনেমা। আর আজকে আমি আপনাদের বাস্তবে দেখানোর চেষ্টা করব এই বেহুলার বাসর ঘর এবং এই বেহুলার বাসর ঘরে কোথায় কি রয়েছে আমি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা সামনের সাইড এটা। দর্শক বন্ধুরা, আমি এই বেহুলা বাসর ঘরের উপরে ওঠার চেষ্টা করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এবং উপর থেকে পুরো দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমি এখন উঠতেছি সেই বেহুলা লক্ষণের বাসর ঘরে। দেখেন কত সুন্দর করে বিভিন্নভাবে তৈরি করেছে বেহুলার বাসর ঘর। আমি যাচ্ছি একবারে এই বেহুলা বাসর ঘরের যে মেন যে জায়গাটি সেখানে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই আমি উপরে উঠতেছি, অনেক উঁচু, এখানে সুন্দর একটি পাথর, কত সুন্দর করে কাজ করেছে। আমি পুরা এই জায়গার দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব। একবারে আমি উপরে উঠে এসেছি আর দেখেন এর উপরের দৃশ্য। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই বেহুলার বাসর ঘর দেখার জন্য দেশ থেকে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন লোকজন এসে থাকেন। আমি একবার আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, যেহেতু আপনার কাছে আমি ক্যামেরা দেখতেছি এবং অনেক কিছু দেখ, আপনার পরিচয়টা একটু দেন আগে।
আমার পরিচয়, আমি ময়মনসিংহ বিভাগ থেকে, ময়মনসিংহ জেলা থেকে ফুলপুর উপজেলা থেকে আসছি। প্রায় সাড়ে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে, যমুনা নদী পাড়ি দিয়ে এই বগুড়া উপজেলার, বগুড়া সদর উপজেলার গোকুলে বেহুলা বাসরগড় যে স্থান, সেই স্থানটি পরিদর্শন করার জন্য আমি আসছি।
আসলে যে আপনি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছেন এটা কি বেহুলার বাসর ঘর?
আমরা বিভিন্ন ইতিহাস থেকে বই পুস্তক পড়ে এবং বিভিন্নভাবে জেনে আসছি যে বহুল বেহুলার বাসরঘর বগুড়াতে অবস্থিত, এবং আমরা জানতাম যে বেহুলার বাসরঘরটা খুব ছোট্ট পরিসরে হবে, কিন্তু এখানে এসে দেখলাম যে প্রায় পাঁচ তলা সমান উঁচুতে আমরা এই স্থানটুকু দেখছি। যদিও ছোট্ট এখানে জায়গাটা বাসরঘরের মতোই, কিন্তু কোটি কোটি টাকার স্থাপনা দিয়ে তৈরি করা হয়েছে, বিশাল আকারের প্রাচীর করে তৈরি করা হয়েছে। তবে কথিত আছে যে চাঁদ সওদাগর সেটা আসাম অঞ্চলে ছিল, কিন্তু এখানে তারা কি করে আসলেন। এবং আরও বিষয় রয়েছে যে বেহুলার যে জন্মস্থান সেটা আমরা জানি এই বগুড়ার আশেপাশে, অর্থাৎ সিরাজগঞ্জ অঞ্চলে, অর্থাৎ রাজশাহী ডিভিশনে। সেই ধারাবাহিকতা আমরা যেটা জানতে পারি যে এখানে চাঁদ সওদাগর তিনি ব্যবসায়ী ছিলেন এবং বেহুলার বাবা সতীর্থ সাহা তিনিও ব্যবসায়ী ছিলেন। তো সেই হিসাবে তাদের সম্পর্ক স্থাপনা পরবর্তীতে বাকিটা ইতিহাসের পাতা রয়েছে। ধন্যবাদ।
চাচা, কেমন লাগলো জায়গাটা আপনার কাছে?
অত্যন্ত ভালো লেগেছে, খুব চমৎকার লেগেছে যে আমরা প্রায় দুই থেকে তিন হাজার বছর পূর্বেকার যে ইতিহাসটা এখানে এসে যে স্থাপনা দেখলাম, যে ইটের প্রাচীর দেখলাম, ভদ্র মন্দির বা ম্যাপ যেটাকে বলা হয়, একটা মন্দির স্থান বা প্রার্থনার স্থান বা আরাধনার স্থান যেটাই হোক, সেই স্থানটা দেখলাম, সেই দিক থেকে খুব ভালো লেগেছে।
আসলে ভাই ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনি ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার সুস্বাস্থ্য এবং সারা দেশের বা আপনার আইডিতে আমার আইডিতে যারা রয়েছেন, বিশ্বের আনাচে কানাচে যারা রয়েছেন, তাদেরকে সত্য তথ্য বাস্তব ভিত্তিক যে চিত্র সচিত্র প্রতিবেদন আমরা তুলে ধরছি, সকলের সুস্বাস্থ্য কামনা করি। যে যেখান থেকে দেখছেন আপনারা এই চ্যানেলগুলো লাইক দিবেন, শেয়ার করবেন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখবেন। আমরা চেষ্টা করব নতুন নতুন তথ্য তুলে ধরার জন্য। আপনাকে ধন্যবাদ, যেহেতু আপনি আমাকে সুযোগ দিয়েছেন আপনার চ্যানেলে কথা বলার জন্য, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি বেহুলা বাসর ঘরের যে মেন যে পয়েন্টটা, এই পয়েন্টে রয়েছি। আর এখানে দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এখানে দেখার জন্য ছুটে এসেছেন। আর আমি যাচ্ছি সেই মেন যে ফটকটি, আর যেখানে বেহুলার বাসর ঘরের যে মেন এরিয়া, এখানে অনেক প্রশাসনের লোক এসেছে দেখার জন্য, তারা বিভিন্ন থেকে এসেছেন। আর আমি যাচ্ছি সেই মেন যে জায়গাটি, সেই জায়গাটি আপনাদের আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে শত শত দর্শনার্থী এখানে এসেছেন এগুলো দেখার জন্য। এই যে আমি উপরে উঠে দেখাচ্ছি আপনাদের, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে এই যে ইয়েগুলো, যে ইটগুলো দেখছেন, আসলে এটা অনেক পুরাতন ইট। দেখেন
এটা ওই রকম কাইবান কাটি দিছে,
এখানে দেখেন অনেক লোকজন এসেছে।
হোক গরিব মনে করছে হয়তো।
ছোট ভাই, এই যে ভাই, আপনি কি বেহুলার বাসর ঘরে নেমেছেন?
অবশ্যই ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে? কই থেকে আসছেন ভাই আপনি?
আমরা আসছি মূলত কুড়িগ্রাম থেকে, রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা।
কুড়িগ্রাম থেকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের একবারে বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত আমাদের বাসা।
যে আসলে কি এটা বেহুলার বাসর ঘর?
হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুযায়ী তো আমরা এটাই পাচ্ছি, কিন্তু বাস্তব হিসেবে তো আমরা আসলে এই নিদর্শন আমরা আসলে দেখিনি, যেটা আমাদের বয়স অনুসারে, কিন্তু আমাদের ইতিহাসের পাতা এটাই আছে অক্ষরিত।
আচ্ছা আচ্ছা,
এতটুকু ভাবে আমরা অভ্যন্তরীতে আজকে আসছি, এতটুকুই।
ওকে, ধন্যবাদ।
উঠছি তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছে।
আপনি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছেন, আসলে জায়গাটা কোথায়?
এটা বেহুলার বাসর ঘর বলে, আহ, নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুযায়ী সেখানে।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ভুরুঙ্গামারী থেকে।
বুরঙ্গাবাড়ি থেকে?
জি জি, একশো বাহাত্তর কিলো এখান থেকে।
বহুদূর থেকে। হ্যাঁ, কেমন লাগলো জায়গাটি?
ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ।
বাবু, তোমার নাম কি?
আহনাফ আবেদ নিহান।
তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি। তোমাদের বাসা কোথায়? হুম, বাসা, তোমাদের বাড়ি কোথায়?
বাসা কোথায়? বাসা বলো।
ভঙ্গামারি।
রং কুড়িগ্রাম ভুরুঙ্গামারি। তুমি কি দেখার জন্য এসেছো এটা?
হ্যাঁ।
কেমন লাগলো তোমার কাছে?
ভালো।
ভালো না? ওকে। আসলে তুমি কি দেখতে আসছো?
বেহুলার বাসর ঘর।
কেমন লাগলো?
ভালো।
ভালো না? ওকে।
বলছি না, বলো বলো, তুমি বলো না, বলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি থেকে আসছি। আমার বাসা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট ভুরুঙ্গামারি থানা।
কি দেখার জন্য এসেছেন?
আমরা এই বেহুলা বাসর ঘর দেখার জন্য আসছি, খুব ভালোই লাগলো।
হ্যাঁ, আপনার নামটা কি জানতে পারি?
আমার নামটা মোহাম্মদ আশরাফুল আলম মিঠু,
আচ্ছা ঠিক আছে।
ডাক নাম মিঠু। সবাই আমাকে চেনে, সারা বাংলাদেশে আমাকে চেনে।
আচ্ছা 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 আচ্ছা, তাই
গানের মানুষ আমি।
আমি গানের মানুষ।
গানের মানুষ? তাহলে ভাই প্লিজ একটু আমাকে গান শোনান একটু ভাই প্লিজ ভাই।
না, আমি তো না
আকাশটা কাঁপছিল কেন?
হ্যাঁ এটাই, হ্যাঁ ভাই, ভাই দেখছেন এই যে
না না না,
না ভাইয়া,
সবাই বলছে আপনি একটু গানটা শোনান,
আকাশটা কাঁপছিল কেন?
আমি এখন গলা ভালো না, না এক প্লিজ ভাই, না আর শোনাবো না।
যেরকম হয় ভাই। ভাই প্লিজ আপনি এই গানটা আমাদের একটু শোনান। আপনি যেহেতু ভাইরা বলছে আপনি ভাইরাল মানুষ, একটু বললে তো লোক।
এক এক ইঞ্চি গান শুন।
না না।
দর্শক বন্ধুরা, আমি এই বেহুলা বাসর ঘরের যে মেন চূড়াটি রয়েছে, এই চূড়া থেকে আমি এখন নিচে নাম নামতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক উঁচু, আর এখানে দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লোক, হাজার হাজার দর্শনার্থী এই বেহুলার বাসর ঘর দেখার জন্য দেশ এবং দেশের বাইরে থেকে তারা আসেন। আর আমি নেমে যাচ্ছি এই বেহুলার বাসর ঘরের যে মেন জায়গাটি এখান থেকে। আর দেখেন কত সুন্দর করে আজ থেকে হাজার হাজার বছর আগে এই সেই বেহুলার বাসর ঘরের যে দৃশ্যগুলো দেখেন, আসলে অনেক সুন্দর। আর আমি নেমে যাচ্ছি, এই যে দেখেন এই রাস্তাটি দেখেন কত নিচে একটু চিকন সিঁড়ি দিয়ে নামতে হবে আমাকে নিচে। আমি নেমে যাচ্ছি সিঁড়ির নিচে এবং নিচ থেকে আপনাদের আবার দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের অপর সাইড থেকে জুম করে দেখানোর চেষ্টা করব যে এখানকার যে দৃশ্যগুলো, এই যে দেখেন, এটাই সেই বেহুলার বাসর ঘর। আসলে অনেক সুন্দর একটি স্তম্ভ এবং আপনাদের আমি পিছন সাইড থেকে দেখানোর চেষ্টা করব যে বেহুলা বাসর ঘরের পুরা চিত্রটি অনেক সুন্দর করে সেই বেহুলার বাসর ঘরটি তৈরি করেছিলেন। আমি চেষ্টা করব পিছন দিক থেকে দেখানোর জন্য। এর পিছনের যে দৃশ্যটা, এটা হলো পিছনের দৃশ্য। আর বিশেষ করে শত শত বছর এর পুরাতন সেই বেহুলার বাসর ঘর। আপনারা এই বেহুলার বাসর ঘরকে নিয়ে অনেক নাটক দেখেছেন, যাত্রা দেখেছেন, সিনেমা দেখেছেন। আর আজকে আমি সেই বেহুলার বাসর ঘর আমি বাস্তবে দেখানোর চেষ্টা করতেছি। এটা পিছনের দিকটি, যে পিছন সাইডটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন শত শত দর্শনার্থী এই বেহুলা বাসর ঘরের উপর উঠেছেন। দেখেন এই যে তারা নেমে আসতেছেন উপর থেকে, বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ। দেখেন কত সুন্দরভাবে নেমে আসতেছেন সেই বেহুলা বাসর ঘরের উপর থেকে।
দেখেন, আসলে খুবই সুন্দর লাগছে আমার কাছে, এবং আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে। আর দেখেন শত শত লোক এই বেহুলা বাসর ঘরের উপর থেকে নেমে আসতেছে, সকল বয়সের নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ বাচ্চা। দেখেন এটা বগুড়া জেলায় গোকুল গ্রামে এই গোকুল মেধ অবস্থিত। দেখেন লাফ দিয়ে নামলো লোকজন। আর এখানে ওঠার চতুর্দিক দিয়ে চতুর্পাশে সিঁড়ি রয়েছে, শত শত লোক উপরে থেকে নামছে উঠছে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কত লোক উপর থেকে নেমে আসতেছেন সে বেহুলা বাসর লক্ষিন্দরের বাসর ঘরের যে মেন চূড়াটি রয়েছে, এই চূড়াতে শত শত লোক উঠেছেন এবং তারা উঠছেন নামছেন।
কারণ এ ধর্মের বাসরঘর পৃথিবীতে আর কোথাও আছে কিনা সন্দেহ। আজব তাজমহল বিলাসবহুল ভবন হিসেবে পরিচয়
এখানে শিশু, নারী, বৃদ্ধ, বাচ্চা সবাই উঠেছেন।
কিন্তু শালিক জীবন রক্ষা করার জন্য
দেখেন এই যে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন।
আমরা এখানে যে চাঁদ সদাগরের তুমি কোথা থেকে আসছো? ঘোড়াঘাট। ঘোড়াঘাট, সে খুব ভালো লাগছে। তুমি ঘোড়াঘাট, তোমার নামটা কি? আব্দুল্লাহ আল সাবিত, অনেক সুন্দর নাম। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। কার সাথে এসেছো? বাবা মার সাথে এসেছো। কেমন লাগছে এখানে এসে? ভালো। হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা,
আহ, আমি রিয়াজুল ইসলাম, বরিশালের কুয়াকাটা থেকে আসছি।
বরিশাল কুয়াকাটা অনেক দূরে, অনেক দূরে। ওরে বাবা, আমি গিয়েছি বরিশাল, আপনার ওই অঞ্চলে আমি ভ্রমণ করেছি, গিয়েছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনারা কেন আসছেন এখানে?
আহ, আমি মূলত এখানে একটা অফিসিয়াল কাজে আসছিলাম, সেখান থেকে মানে আমরা যতটুকু ইতিহাসে জানছি আহ, বা বইয়ের মাধ্যমে জানছি, তো এইটা দেখার জন্যই আর কি এখানে আসা মূলত।
এখানে আসা।
আচ্ছা, মানে এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে বলেন? ইতিহাস থেকে যা জানছেন যে কল্পকাহিনীর মতো মনে হয়েছে, কিন্তু এখানে এসে যে বাস্তবতাটা, এটা সম্পর্কে বলেন।
আচ্ছা, আহ, মানে আমরা অনেক কিছু জানছি, কিন্তু এখানে আসার পরে হচ্ছে কি বাস্তবে দেখতে পারলাম, উম, সত্যি অনেক ভালো লাগছে। আহ, অবশ্যই এটা আসলে এখানে আর কি বাস্তবে যেটা হয়েছে এটা আসলে বোঝার মতো এখানে কোনো এখন পর্যন্তই নেই, যেটা ধ্বংসাবশেষ আছে এটা আসলে ওইভাবে তাহলে আরো ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, তো যদি পুরাটা থাকতো তাহলে স্থাপনাটা থাকলে আরো ভালো হইতো, বুঝে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাকেও।
ধন্যবাদ আপনাকে।
যে জায়গায় রয়েছেন আসলে এই জায়গাটা কোথায়?
এটা বগুড়া মহাস্থান।
আর এটা কি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, এটা দেখা দেখার জন্য।
আসলে কি দেখার জন্য এসেছেন আপনি একটু বলবেন?
আসলে বাচ্চাদের স্কুলে পরীক্ষা শেষ হয়েছে তো, যার জন্য যেহেতু এটা বাংলাদেশের একটা দর্শনীয় স্থান, এখানে অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, যার পরিপ্রেক্ষিতে আমার বাচ্চাকে দেখানোর জন্যই আমরা আসছি।
যে ঐতিহ্য যে ঐতিহ্য স্থানটি কি এটা একটু বলবেন?
এটা একটা বেহুলা বাসর ঘর নামে আমরা জানি।
বেহুলার বাসরঘর। আর আমরা তো জানি বেহুলার বাসরঘর ভারত আসামে, তাই না?
আমরা এখান থেকে ছোট থেকে জানিয়ে আসছি এবং বই পুস্তকে পড়ছিলাম যে এখানেই বেহুলা বাসর ঘর, আমরা এটাই দেখার জন্যই আসছি।
ওকে, ধন্যবাদ ভাই। আসলে আপনারা কি দেখার উদ্দেশ্যে এসেছেন এখানে?
শুনেছি অনেক আগে তো শুনছি যে এখানে ইয়ার কি কয় বাসর ঘর, বেহুলা বাসর ঘর, এই বেহুলা বাসর ঘর দেখা
বেহুলার বাসরঘর। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এখানে এসে কেমন লাগলো বলেন? এসে দেখলেন যে তাতে কেমন লাগলো?
জি জি, মোটামুটি ভালো লাগে।
ভালো লাগলো যে দেখার মতো। আমরা এই বোনেরা করতে আপনারা আপনারা ভুরুঙ্গামারি কুড়িগ্রামের অনেক লোকজন আসছেন, আমরা দেখতে পাচ্ছি বরিশাল থেকে এবং অন্য রংপুর থেকে অনেকে আসছেন। এখানে আসলেন, আপনারা তো গল্প কাহিনী তো শুনেছেন, হ্যাঁ
এই জন্যই বাচ্চাদের দেখাইতে নিয়ে আসা।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালো লাগলো। এই বোন কোথা থেকে, আপনি কোথা থেকে আসছেন?
কথা বলো। আমি কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থেকে আসছি।
ভুরুঙ্গামারি থেকে। ধন্যবাদ।
যাচ্ছা, আপনারা যে জায়গাতে রয়েছেন আসলে এই জায়গাটা কোথায়? না, এই যে আপনি যে জায়গাটাতে রয়েছেন এই যে জায়গাটা কোথায় আসলে?
বগুড়া। বগুড়াতে।
বগুড়াতে, তাই না? যে আপনারা কি দেখার জন্য এসেছেন?
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। কেমন লাগলো আপনাদের কাছে?
জি, মোটামুটি ভালো লাগে।
ভালো না? ওকে, ধন্যবাদ।
শুনুন শুনুন শুনুন।
আমার কেউ ছবি তোলো না রে। কি রে আশ্চর্য কারবার।
বন্ধুরা, আমি এখন রয়েছি এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের উপরে। দর্শক বন্ধুরা, আসলে আমি যে এলাকাটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের যে এলাকাটি, আমি পুরোটা ঘুরে দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটার মাঝে যদি একটু কিঞ্চিত পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।